সবাই একত্রে বসে আছে বর বউকে ঘিরে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। পরাণ মনে মনে শয়তানি হাসি দিচ্ছে। শেষ পর্যন্ত বিয়েটা কেউ আটকাতে পারল না। কাজী সাহেব বললেন,
বাবা কবুল বলো।
পরাণ কাল বিলম্ব না করে সাথে সাথে কবুল বলে দিল। পুতুলকে যখন বলা হলো,
মা কবুল বলো।
পুতুল চুপ করে রইল। বেশ কয়েকবার কবুল বলতে বলার পরেও পুতুল চুপ। পলাশ সাহেব পুতুলের হাতের উপর হাত রেখে বলল,
মা, আমি আছি তো, নির্ভয়ে বলে ফেলো।
নীলুফা বেগম রাগের দৃষ্টিতে পরশের দিকে তাকাচ্ছে। সুফিয়া বেগম বলে উঠল,
তোর মন না সায় দিলে তোর কবুল বলতে হবে না পুতুল। বিয়ে তো কোনো পুতুল খেলা নয় যে ইচ্ছের বিরুদ্ধে চাপিয়ে দেবো তোর ঘাড়ে। তোর কবুল বলতে হবে না, চল আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
পলাশ নিজের রাগ কন্ট্রোল করে বসে আছে। বাড়িতে আরও আত্মীয় স্বজনরা আছে, তারা কানাঘুষা করছে। পরাণ আর নিজের রাগ সংযত করতে পারলেন না। পুতুলের হাত চেপে ধরে বলে,
কবুল বল, নয়তো তোকে আমি মেরে ফেলব।
পুতুল তবুও নির্বিকার। পরাণ একটানে পুতুলের ঘোমটা সরিয়ে দিল। ঘোমটার নিচে মানুষটাকে দেখিয়ে বলে,
তুই, তোর সাহস কি করে হলো এসব করার?
উপস্থিত সবার চোখ কপালে। বউ সেজে যে বসে আছে সে আর কেউ নয়, জুলিয়া। জুলিয়া এবার পরশের দিকে তাকালো। কিছুক্ষণ পূর্বে পরশ পুতুলের সাথে কথা বলতে যেয়ে দেখে পুতুল একটা চিঠি লিখে তার উপরে মোবাইল রেখে গায়েব।
এসব কি করে হলো? পুতুল কই?
আমি জানি না পরশ।
জানিস না মানে? তুই ওকে সাজাচ্ছিলি, তাহলে ও গেল কোথায়?
আমাকে বলল, তোমার ক্ষুধা পায়নি? আমি বললাম, হ্যাঁ, তা একটু পেয়েছে। পুতুল বলল, আমার তো অনেক ক্ষুধা লেগেছে, আমার জন্য কিচেন থেকে কিছু নিয়ে এসো প্লিজ। আমি খাবার নিয়ে এসে দেখি ও রুমে নেই। প্রথমে ভাবলাম ওয়াশরুমে, কিন্তু ওয়াশরুমের দরজা নক করতেই দেখি দরজা খুলে গেছে আর পুতুল নেই। বিশ্বাস করো পরশ, আমি সত্যিই জানি না।
পুতুলকে আমি পরে দেখে নিচ্ছি। এখন তুই পুতুলের জায়গায় বউ সেজে সবার সামনে যাবি।
কিন্তু আমি।
বিয়েটা হবে না, শুধু আমার কাজটা হওয়া যায়। যা বলেছি তা তাড়াতাড়ি সেটা কর।
পরশ রুম থেকে বের হওয়ার আগে পুতুলের ফোন আর চিঠি পকেটে ঢুকিয়ে নিল। বর্তমানে পরাণ গর্জে উঠতেই পরশ বলে,
ভাইয়া, তোর রাগ কন্ট্রোল কর, এত রেগে যাওয়ার কি আছে? বিয়ে করতে চেয়েছিস কর, পুতুলকে না হোক জুলিয়াকেই কর, সমস্যা কোথায়?
পরাণ পরশের কলার চেপে ধরে বলে,
সব কিছুর পেছনে তোর হাত আছে। তুই সরিয়ে দিয়েছিস পুতুলকে। তোর সাথে ওর ক্লোজনেস দেখেই বুঝেছিলাম ওরকম একটা কচি মাল তুই হাতছাড়া করবি না। ভেবেছিলাম খেয়ে।
আর কিছু বলার আগেই সজোরে ঘুষি মারে পরশ। পা দিয়ে পরপর কয়েকটা লাথি মারতেই ছিটকে পড়ে ফ্লোরে। গর্জে উঠে বলে,
তোর মতো একটা নোংরা মানুষের সাথে আমি হতে দিতাম আমার পুতুলের বিয়ে? তুই কি ভেবেছিস ডাক্তারের মুখোশ পরে মেয়ে পাচার করবে আর কেউ সেটা জানতে পারবে না? গোয়েন্দা বিভাগের অফিসার রেজওয়ান মাহমুদ পরশকে ফাঁকি দেওয়া এত সহজ?
তার মানে তুই নাটক সাজিয়েছিস?
মিস্টার পরাণ, আপনি কতবার দেশে এসেছেন? সব ইনফরমেশন আমার কাছে আছে। বেনাপোল দিয়ে পাচার করার সময় 6 মাস আগে আপনার চালান আমাদের হাতে আটক হয়। এদেরকে খুঁজতে খুঁজতে আপনার ঠিকানাও আমাদের সামনে আসে। প্ল্যানিং করে আপনাকে দেশে নিয়ে আসলাম আর আপনার সকল সোশ্যাল সাইট হ্যাক করে নিলাম। পুতুলকে দেখিয়ে দরদাম হাঁকালেন, আমি দেখলাম। পরে বিয়ের প্রস্তাব দিলেন, কেউ রাজি হতো না। চাচ্চুকে আম্মুকে আমি বুঝিয়ে রাজি করেছি, আর আপনার বাকি ইনফরমেশন পেতে সহায়তা করেছে প্রিয়।
পরাণ হা হা করে হেসে বলে,
তুই কি ভেবেছিস তোর আশার এই গল্প সবাই বিশ্বাস করবে? আম্মু, ও মিথ্যে বলছে।
নীলুফা বেগম ঠাস করে চট দিয়ে বলে,
পরশ, এমন অমানুষের ছায়াও যেন এ বাড়িতে না পড়ে, আর সর্বোচ্চ কঠিন শাস্তির ব্যবস্থা করো।
পরাণ দ্রুত পলাশ সাহেবের কাছে যেয়ে বলে,
চাচু, তুমি তো জানো।
হ্যাঁ জানি, আমি না জানলে কে জানবে? সাব্বির আহমেদ পলাশ, গোয়েন্দা বিভাগের প্রধান।
পুলিশ এসে পরাণকে গ্রেফতার করে নিয়ে গেল। যাওয়ার সময় পরাণ বলে,
এখনো আসল অপরাধী তোর আশেপাশে রয়ে গেছে। আর আমাকে কয়দিন আটকে রাখতে পারবি? আমার হাত আর আমার পাওয়ার কম নাকি? পুতুলকে তো নিলামে আমি তুলবই।
আত্মীয় স্বজন সবাই নিজেদের লোক, বাহিরের কেউ ছিল না। সবাই ভীষণ অবাক। সুফিয়া বেগমও অবাক। তার হাজবেন্ড তাকে কিচ্ছু বলেনি, এই জন্য খানিকটা রাগও রেগেও রইলেন মনে মনে। নীলুফা বেগম ধপ করে সবাই বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। সন্তান যতই খারাপ হোক, মায়ের মমতা তো সে সব বোঝে না। পরশ এসে নিজের মায়ের পাশে বসলো। নীলুফা বেগম বললেন,
আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, আমার সন্তান এমন অমানুষ, ও কি করে এই পথে আসলো?
আম্মু, আমার ধারণার পেছনে বড় মামাও যুক্ত আছে, নয়তো ভাই এসব মেয়ে জড়ালো কি করে?
কত ফিরিয়ে নিয়ে আসতে চেয়েছি, রাগ করে ছেলেটা ফেরেনি। সেই ক্লাস 5-এ থাকতে এক ক্রাইম করেছে, যার কারণে তোর বাবা ওকে ভাইয়ের কাছে পাঠিয়ে দিল।
এভাবে ভেঙে পড়লে চলবে না, অপরাধী যেই হোক তাকে শাস্তি পেতেই হবে। ভেবে দেখো কত নিষ্পাপ মেয়েদের জীবন নষ্ট করেছে এভাবে। আম্মু, আমাকে বের হতে হবে, তোমার বৌমা বাড়ি ছেড়ে পালিয়েছে, দেখি কার বাসায় পালিয়েছে, বাদরটাকে ধরে নিয়ে আসতে হবে তো।
পালিয়েছে মানে? আমার মেয়েটা ঠিক আছে তো? আমার পুতুলের কিছু হবে না তো?
সুফিয়া বেগম কান্নাকাটি শুরু করলেন। পরশ উঠে এসে বলে,
ছোট আম্মু, চিন্তা করতে হবে না, ওর আর কত দূরে যাবে, আমি ওকে খুঁজে নিয়ে আসছি। মিম অথবা শাওনদের বাসায় যাবে, আর নয়তো ঋতু আপুর বাসায় যাবে। এর বেশি দূরে যাওয়ার সাহস ওর নেই, টেনশন নিও না।
পুতুল দৌড়ে এসে একটা গাড়ির সামনে দাঁড়াতেই একজন বলে,
এত দেরি কেন? আরও আগে আসতে পারলেন না?
পুতুল গাড়ির পিছনে বসে বলে,
কথা কম বলে দ্রুত ড্রাইভ করুন, প্লেন মিস করা যাবে না।
এটা ঢাকা টু চট্টগ্রাম এয়ারলাইন, এটা মিস হলে পরেরটায় চলে যাবেন। আর হ্যাঁ, আমি ড্রাইভার না, তাই সামনে এসে বসুন।
আমি নিজের বিয়ে ছেড়ে পালিয়ে এসেছি, সবার কাছে জানাজানি হওয়ার আগে ঢাকা ছাড়তে হবে।
সামনে আসুন, নয়তো গাড়ি চলবে না। আর এমন পুঁটি মাছকে কে বিয়ে করতো?
বলেই হাসা শুরু করলো।
এই, আপনার নাম তো নীরব, তাহলে এত বকবক করছেন কেন? নীরব থেকে ড্রাইভ করুন। আর আমি আপনার বিয়ে করা বউ না যে সামনে আপনার সাথে বসতে হবে। না গেলে আমি অন্য ব্যবস্থা করে নিচ্ছি।
এই ছোট মানুষের এত তেজ কিসের? ভাগ্য ভালো ওই লোকে যার ঘাট থেকে পালিয়ে এসেছেন।
আপনি কি যাবেন নাকি আজাইরা খেজুরে আলাপ করবেন?
রাত 12টা ছাড়িয়েছে, এখনো পর্যন্ত পুতুলের কোনো খোঁজ পায়নি পরশ। পাগলের মতো এ বাসা থেকে ওই বাসা, এভাবে পুতুলের পরিচিতি সব ফ্রেন্ডের বাসায় খোঁজ করেছে। এখন রাত 2টা ছুঁই ছুঁই, তবুও কোনো খোঁজ নেই। ল্যাম্পপোস্টের আধো আলোতে নিজের ছায়া ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। ডিসেম্বরের শেষের দিকে শীতের রাত, তবুও কোনো হেলদোল নেই পরশের মধ্যে। পাতলা একটা শার্ট আর জিন্স পরে সারাক্ষণ পাগলের মতো খুঁজে চলেছে পুতুলকে। গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে হেঁটে খুঁজছে, একে ওকে জিজ্ঞাসা করছে পুতুলের কথা। রাস্তায় বসে চিৎকার করে বলে,
পুতুল, তুই কোথায়? তোকে ছাড়া আমি যে বড্ড অসহায়। তুই আমার প্রথম প্রেম, প্রথম অনুভূতি, প্রথম ভালোবাসা। তোকে জানানো হলো না। ফিরে আয় পাখি।
বেশ কিছুক্ষণ রাস্তায় বসে থেকে হঠাৎ মনে পড়ল পুতুলের রেখে যাওয়া মোবাইল আর চিঠির কথা। চোখের কোণে জমে থাকা অশ্রুটা মুছে নিয়ে দ্রুত গাড়িতে গিয়ে পকেট থেকে সে সব বের করলো। চিঠির শুরুতেই লেখা,
প্রিয় বাবা, তুমি তো আমার নাম পুতুল রেখে ভেবেছ আমি হয়তো সত্যি কোনো হাতে তৈরি কাঠের পুতুল বা কাপড়ের পুতুল। বাবা, আমি রক্তে মাংসে গড়া জল জ্যান্ত মানুষ। আমার ভালো লাগা, খারাপ লাগা, পছন্দ অপছন্দ আছে। আমি পরশ ভাইয়াকে পছন্দ করতাম, তার সাথে বিয়ে হলে তবু মানিয়ে নিতাম, যদিও লোক সুবিধার না, তবু মেনে নিতাম। কিন্তু আধবুড়ো পরাণ ভাইয়াকে বিয়ে করা সম্ভব না। আমাকে ক্ষমা করলে করো, না করলে করো না, শুধু আমার মায়ের খেয়াল রেখো। আর হ্যাঁ, 3 বছর পর আমি ফিরে আসব, বাকি কথা তখন বলবো। ভালো থেকো তোমরা সবাই। ইতি তোমাদের পুতুল।
পরশ চিঠিটা বন্ধ করতেই সেদিনের কথা মনে পড়ে গেল। কিভাবে ভালোবাসতে হয় আমার জানা নেই। আমি জানি আমার কোনটা চাই আর কোনটা চাই না। তুমি আমাকে ভালো না বাসো, তোমার পরশে রেখো। আমি না হয় কয়েক বছর পর জোর গলায় বলবো তোর পরশের প্রেম। পরশ বিড়বিড় করে বলে।
তুই থেকে গেলে আমি তোকে আগলে রাখতাম পাখি। আমি তোকে যদি সবটা আগে বলতাম তাহলে তুই এক্সাইটেড জুলিয়া বা খালামণিকে সবটা বলে দিতে। এই ভয়ে তোকে আমি কিছু বলিনি। কোথায় খুঁজবো তোকে?
চিঠি রেখে মোবাইলটা অন করলো। গ্যালারিতে যেয়ে ভিডিও অন করতেই পুতুলের কণ্ঠ ভেসে এলো।
আমি জানি মিস্টার হৃদয়হীন, আপনি ছাড়া এটা আগে কেউ দেখবে না, তাই এই বার্তাটুকু আপনার জন্য। আজকের পর থেকে আর কেউ আপনাকে বিরক্ত করবে না। আপনি বড্ড খারাপ। আপনার ভালোবাসতে ইচ্ছে করছিল, আমাকে বললেই হতো, বা আমাকে বুঝিয়ে ভালোবাসতেন। আপনার ওই বয়স্ক মেয়েকে কেন ভালোবাসতে হলো জানেন? এমনিতেই আগে আপনাকে আমি বিয়ে করতে চাইনি, কিন্তু সত্যি বলবো, ওই মেয়ের সাথে আপনাকে দেখে আমার কিশোরী মন কেমন কেঁপে উঠেছিল। ইচ্ছে করছিল মেয়েটার সব চুল ছিঁড়ে ফেলি। মন বলছিল পরশ শুধু পুতুলের, কিন্তু আপনি নিষ্ঠুর মানবের মতো ওই মেয়েকে বিয়ে করতে চাইলেন। এবার বিয়ে করুন, সুখে থাকুন, যা ইচ্ছে করুন। আমি যখন ফিরব তখন আমার পাশে এমন কেউ থাকবে যে শুধু আমার।
পরশ ভিডিওর দিকে তাকিয়ে বলে।
পুতুল, তুই শুধু আমার, তুই আর কারো নয়, আর কেউ তোর হতে পারবে না। কোথায় লুকিয়ে থাকবি তুই? তোকে আমি খুঁজে বের করব।
এর মধ্যেই ড্রাইভার বলে,
স্যার, আপনার ফোন সেই কখন থেকে বেজে চলেছে।
পরশ ফোনটা নিয়ে রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে যে সংবাদটা শুনল, মুহূর্তেই পরশের পৃথিবী অন্ধকার হয়ে গেল। কোনো মতে নিজেকে সামলে পরশ ড্রাইভারকে বলে,
দ্রুত বাসায় চলো।
এয়ারপোর্টে পৌঁছে পুতুল গাড়ি থেকে দ্রুত নেমে হাঁটা শুরু করলো। পিছন থেকে ডাক আসলো,
এই যে মিস চঞ্চলবতী, আমার কথাটা শুনুন।
আমার হাতে এত সময় নেই, যা বলার ফটাফট বলে ফেলুন।
আমিও চট্টগ্রাম যাব আপনার সাথে। আপনি একা কী করে যাবেন? বাসা চিনবেন নাকি?
ওয়েট, আপনার ভার্সিটি নেই?
আপনি হয়তো জানেন না আমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ি।
তাহলে ঢাকাতে কি করতে এসেছেন?
হাওয়া খেতে, আর যাওয়ার সময় মিস চঞ্চলবতীকে সঙ্গে নিতে।
বকবক বন্ধ করুন। তাহলে গাড়ি কি করবেন?
এটা বন্ধুর গাড়ি, ও সময় মতো নিয়ে যাবে। আপনি 2 মিনিট ওয়েট করুন, আমি গাড়ি পার্কিং জোনে রেখে আসি।
দ্রুত আসুন।
পুতুলের পরনে জিন্স আর টপ, সাথে জিন্সের একটা জ্যাকেট, চুলগুলো হেয়ার ব্যান্ড দিয়ে একটু উঁচু করে বাঁধা। নীরব আসতেই দুজনেই দ্রুত সব কাজ সম্পূর্ণ করে প্লেনে উঠে বসল। দুজনেই চুপ করে, কারোর মুখে কোনো কথা নেই। নীরব নিজের ব্যাগ থেকে একটা কিটক্যাট বের করে পুতুলের সামনে ধরে বলে,
চকলেট খাবেন?
নো, আমি কিটিকেট খাই না।
সিরিয়াসলি?
একদম আমার সাথে বকবক করবেন না, এমনিতেই টেনশনে আছি।
মিস চঞ্চলবতী, আপনার বয়স কত?
20 বছর 22 মাস।
হোয়াট, মজা করেন?
এই, আপনার নাম নীরব কে রেখেছে? আপনার নাম বকবক রাখা দরকার ছিল।
আপনি পালাচ্ছেন কেন?
পালাচ্ছি কি শখে? আমার ভালোবাসার টানে পালাচ্ছি। আসলে ক্লাস 3 থেকে একজনকে ভালোবাসি, ট্রু লাভ যাকে বলে আর কি। তাকে কি ছাড়তে পারি বলুন? তাই পালিয়ে তার কাছে যাচ্ছি।
বুঝলাম, সোজা কথা আপনার ডিকশনারিতে নাই।
যখন বুঝেছেন তখন চুপচাপ থাকুন।
আপনার বাবার নাম কি?
এসব জেনে কি করবেন? আমার বাসায় কি বিয়ের প্রস্তাব পাঠাবেন?
আপনার যতটুকু বয়স তার চেয়ে হাজার গুণ তেজ, মনে হচ্ছে নাগা মরিচ।
আপনার ফোন থেকে একটা কল করা যাবে?
যাবে, তবে 45 মিনিট পর, কারণ প্লেনে তো নেটওয়ার্ক পাবেন না।
আমার আম্মুকে না বলে পালাইনি, তাই টেনশন হচ্ছে। ইস, আমার বলার সুযোগ থাকলে বলতে পারতাম।
বললে আপনাকে পালাতে দিত?
কেন দিবে না? আম্মু তো বলেছিল আমাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে আসবে, কিন্তু আমি একা পালিয়ে আসলাম। আম্মু টেনশন করবে তো।
পালানোর আগে মনে ছিল না?
তখন মনে ট্রু লাভ ছিল, আর কিছু না। আচ্ছা, যদি এখন প্লেন ক্র্যাশ হয়, আমি মারা যাই, তাহলে আমার পরিবার খুঁজে পাবে কিভাবে আমায়?
চিন্তা নেই, আপনি মরবেন না, আমরা প্রায় চলে এসেছি। উল্টোপাল্টা কথা সাইডে রাখুন, আপনার তো আর 4 মাস পরীক্ষা, সেটার কি করবেন?
সেটার ব্যবস্থা আপনার বাবা করে দিবেন। আপনার বাবার সাথে পরামর্শ করেই এসেছি।
বাবা এসবে রাজি হলো?
হবে না কেন? আপনার বোনকে যে বাল্যবিবাহ দিয়েছিল, পরে সে মারা যায় প্রেগনেন্ট অবস্থায়। সেসব বলে ইমোশনালি করেছি, সে রাজি হয়ে গেছে।
আপনার পরিবারকে বোঝানো উচিত ছিল, এভাবে পালিয়ে আসা ঠিক হয়নি আপনার।
সেটা আমারটা আমি বুঝে নেব। স্বেচ্ছায় তো আর নিজের জীবন রসাতলে যেতে দিতে পারি না।
পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজের সম্মুখীন পরশ। হয়তো সবার কাছে এই দিনটা আসে, পৃথিবীতে আসলে ফিরে যেতেই হবে। তবুও এমন সত্যি মেনে নেওয়া তো সহজ নয়। নিজের কাঁধে নিজের বাবার লাশ বহন করা বোধহয় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। বাড়ির আঙ্গিনায় সবাই পিয়াস সাহেবের খাটিয়া ঘিরে দাঁড়িয়ে আছে। পৃথিবীতে ছেলে মানুষের কষ্ট বোধহয় সবচেয়ে অদ্ভুত। এই যে হৃদয় পুষে, তবুও চোখের কোণে অশ্রু নেই। ইচ্ছে করছে হাউমাউ করে কাঁদতে, কিন্তু সে যদি কাঁদে ভেঙে পড়ে তাহলে পরিবারকে কে সামলাবে? ছেলেদেরকে দায়িত্ব শিখিয়ে দিতে হয় না, তাদের কষ্ট খুব সূক্ষ্ম। তাদের বুক ফাটে, তবুও চোখের অশ্রু ঝরে না সহজে। অনেকেই বলে ছেলে মানুষের মন শক্ত, আসলে তাদের মন শক্ত না হলে পরিস্থিতি সামলাবে কি করে?